হ্যালো বন্ধুরা, welcome to my channel Sornali Sorna. আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো আজকে আমি খুব সিম্পলভাবে মুড়িঘণ্টর রেসিপি নিয়ে চলে আসলাম। তোমরা খুব কম উপকরণে এই রান্নাটা রান্না করতে পারবে আর খেতেও খুব ভালো হবে। তো ফার্স্টে দেখতে পেয়েছো আমি দুই পিস মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি। সেই কড়াইতে আমি দিয়ে দিলাম ফোড়নে জিরে, সাদা জিরে, অবশ্য সাদা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ভালো মতো হতেই আমি যেহেতু আলু খেতে পছন্দ করি, মুড়িঘণ্টে আলু আমি দিয়েছি। আর মুড়িঘণ্টে আলু দিলে খুব ভালো লাগে। তো আমি কিছু স্লাইস করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। আর তুমি যে সব তরকারিতে আলু দাও না কেন, আলুটা যদি সুন্দর করে ভাজা হয় তাহলে আলুগুলো খেতে ভালো লাগে। তারপরে আমি কিছুটা পেঁয়াজ দিলাম। এটা তোমাদের ভালো না লাগলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো আমার ভালো লাগছিলো তাই আমি সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব। এই দেখো এরকম করে ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি কিছু মশলা জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর গুঁড়ো মশলা সবসময় জল দিয়ে ভিজিয়ে দিলে তাহলে সেটার কালারটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। ওখানে আমি মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো একসাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখতে পেয়েছো কালারটা কত সুন্দর এসেছে। তোমরা অবশ্যই গুঁড়ো মশলাগুলো সবসময় জল দিয়ে গুলিয়ে দেবে, তাহলে দেখবে এটার টেস্টটা খুব ভালো হয় আর দেখতেও সুন্দর হয়। দেখো আমি কিছু চিনি গুঁড়ো চাল ভিজিয়ে রেখেছিলাম, সে পরিমাণ দিয়েছি। আমি অল্প পরিমাণ চিনি গুঁড়ো চাল দেবো। তোমাদের যদি বেশি পরিমাণ দিতে ইচ্ছা করে তাহলে দিতে পারো। আমি এটার সাথে অল্প দিব, তো অল্প পরিমাণ দিলাম। আমি অনেক সময় মুড়িঘণ্ট ঝুরঝুরাও করা যায় আর একটু ভিজে ভিজে করা যায়। আমি যেহেতু ভাতের সাথে খাবো তাই এটা একটু ঝোল ঝোল টাইপের করে রাখবো। আর মুড়িঘণ্ট যারা খালি খালিও খেতে পারে, বেশি করে চিনি গুঁড়ো চাউল দিয়ে ঝুরো ঝুরো করে সেটা খালি খালি খাওয়া যায়। তো দেখতে পেয়েছো আমি এখানে কিছু কাঁচা চিরা লঙ্কা দিয়ে দিলাম আর আর কিছুটা আর কিছুটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। দেখতে পেয়েছো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি সেই ভেজে রাখা মাছের টুকরাগুলো ভেঙে দিয়েছি। ঠিক এরকমভাবে আমি যেরকম রান্না করছি সেরকম করে রান্না করে দেখবে অবশ্যই ভালো লাগবে। আর আমি এরকমভাবেই রান্না করি, আমার থেকে অনেক আছে এর থেকেও ভালো রান্না করে হয়তোবা। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে যে এরকমভাবে রান্না হয়েছে কি না। তো আমি রান্না করে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তোমরাও ট্রাই করতে পারো, যারা যারা না পারো তারা আমার এই রান্না দেখে ট্রাই করতে পারো।
দেখো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি জল অ্যাড করব। ওই যে বললাম যে ঝুরঝুরা খেতে পছন্দ করে তারা একটু কম জল ইউজ করবে, আর যারা একটু ঝোল ঝোল পছন্দ করে তারা একটু বেশি পরিমাণে জল ইউজ করবে। যেহেতু আমার এখানে খুব কম পরিমাণ চাল দেওয়া ছিল তাই আমি এখানে কম পরিমাণই জল দিয়েছি, আর আমি জলটা পরিমাণ মতনই দিয়েছি যাতে একদম যেন মাখা মাখা থাকে এর জন্য। দেখো আমি এরকম পরিমাণে জল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আর তোমরা যেরকম খেতে পছন্দ করো সেরকমভাবে দিবে। দেখো এই পর্যায়ে এসে আমার একদম হয়ে গেছে। এখন আমি কিছু মশলা অ্যাড করব। আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিতে সামান্য তো তরকারিতে টেস্ট বাড়ায়, আর এটা স্বাদের জন্য তোমরা চিনি দিতেও পারো আর না দিতে পারো। এখানে আমি কিছুটা গুঁড়ো করা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দুই চা চামচ দিয়েছি জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো সেটা দিয়েছি। আর আমি গরম মশলা বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমরা ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে আমি জালটা আস্তে লো ফ্লেমে রাখলাম। দেখো আমার একদম রেডি হয়ে গেছে মুড়িঘণ্ট। আমি ঠিক এরকমভাবে রাখতেছি, যেহেতু আমি ভাতের সাথে খাবো তাই এরকম মাখা মাখা করে রাখলাম। একদম ঝরঝরে করি না আর একদম ঝোলঝোলও করি না, আমি ঠিক এরকমই পছন্দ করি, যার জন্য আমি এরকম করলাম। দেখো এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। দেখো মুড়িঘণ্টর কালারটা কত সুন্দর এসেছে। আমি কিছু ঘি দিয়ে দিলাম। নামানোর পরে আমি গরম গরম মুড়িঘণ্টর ভিতরে কিছুটা ঘি অ্যাড করেছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আমরা অবশ্যই ঘি দিবে, দিলে দেখবে এটা খেতেও ভালো লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আর আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর আমার কোনো ভুল হয়ে থাকলে সেটাও জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।